তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো অনেক দিন ধরে আমি লক্ষ্য করতেছি শীত হওয়ার পূর্ব মুহূর্তে অর্থাৎ আগে আমাদের গ্রামাঞ্চলে কিছু সুন্দর সুন্দর ফুল ফোটে, যেগুলো আমরা আঞ্চলিক ভাষায় বলি পানা ফুল, ঠিক আছে? তো আর সেইগুলো নিয়ে আজকে আমরা ব্লগ করব। তো দেখি আপনারা আমার এই ব্লগটা সম্পূর্ণ দেখবেন। তো let's go.
তো গাইজ, প্রথমে চলে আসলাম আমাদের গ্রামের লেকের পাশে।
আর এসেই দেখি কত সুন্দর সুন্দর ফুল আমাদের দিকে তাকিয়ে আছে,
ঠিক যেন মনে হয় এক একটা মায়াবী পরীর মতো। আর দেখেই তো আমার মনটা একেবারে জোড়াই গেল। সত্যি বলতে এখানে এসে আমার এতটা ভালো লাগতেছে, এতটা ভালো লাগতেছে, এতটা ভালো লাগতেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এর চেয়েও বেশি ভালো লাগতো আপনারা যদি নিজে এসে দেখতেন। আর এখানে পরিবেশটা এতটাই সুন্দর, যদি কারো মন খারাপ থাকে একবার দেখলেই এক নিমেষে মনটা ভালো হয়ে যাবে। আজ আমার মনটা এমনিতেই আজ অনেক ভালো আছে, কারণ এত সুন্দর ভিডিও আমি আপনাদের উপহার দিতে পেরেছি। সত্যি বলতে গ্রাম জিনিসটা যে কতটা সুন্দর এটা শুধু যারা গ্রামে থাকে তারাই বোঝে, আর শহরের মানুষগুলো তো এসবের ধার কাছ দিয়ে।
আর নেই।
গ্রামের সৌন্দর্য বুঝতে গেলে প্রথমে গ্রামে আসতে হবে, তারপর প্রয়োজন পড়লে গ্রামে বসবাসও করতে হবে। তো এসব আজাইরে পেশাল পারতে পারতে যেটা নিয়ে আমি ভিডিও বানাইতেছি সেটার কথাই ভুল লাগেছি। তো ভুলার জামু কই বলতে তো হবো অবশ্যই। তো এখন বলি, তো স্ক্রিনে যেই ফুলগুলো দেখতে পাচ্ছেন সেই ফুলগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় পানা ফুল। ওরে আল্লাহ, হঠাৎ করে ছাগল কই থেকে আসলো আমার ভিডিওর ভিতরে, সব ফুল তো খেয়াল হইলো। হ্যাঁ ছাগল, হ্যাঁ হ্যাঁ। তো আপনারা ঘাবড়ায়েন না, কারণ এটা আমার ভিডিওরই একটা অংশ ছিল। তো পানা ফুল নামক এই ফুলগুলা বছরে কিছু নির্দিষ্ট সময় এরা ফোটে, আর গ্রামের ভিতর গড়ে তোলে অত্যন্ত সুন্দর এবং সচ্ছল পরিবেশ। আর এই ফুলগুলো ফোটার নির্দিষ্ট টাইম হলো শীতকালের আগে,
আর শীতকালটাও বেশি দূরে নেই, সামনের কয়েকদিন পরে হয়তো প্রখরভাবে শীত নামবে।
তো শীতের মৌসুমে এই ফুলগুলো দেখতে সত্যি খুব অসাধারণ। আর সব থেকে ভাল লাগে শীতের সকালে কুয়াশার সময়, কারণ তখন ফুলের ভিতরে শীতের সকালে কুয়াশার শিশির লেগে থাকে, আর দেখতে ঠিক মনে হয় ফুল তো নয়, যেন এক একটা রসমালাই। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ফুল আবার রসমালাই কেমনে হয়, আর এই রসমালাই সেই রসমালাইয়ের কথা বলি নাই। তো শুধু কি ফুলই দেখবো তাই ভাবলাম সাথে করে কয়েকটা নিয়ে যাই। আর এই ফুলগুলো এত পরিমাণে সফট যে তুলতে আমার ভাল লাগতেছে। ফুলগুলোকে দেখে একটু আমার মায়া লাগলো, তাই বেশি করে ফুল তুললাম না, কারণ ফুল গাছে দেখতে অনেক সুন্দর লাগে। দেখুন, দেখতে দেখতে আমি কতগুলা ফুল তুলে ফেলেছি, যদিও বেশি তুলি নাই। আর এখন দেখি এগুলো দিয়ে কি করা যায়। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলেন। আর এখন বাসায় আমি চলে যাব।
তো হ্যালো গাইস, আমার এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে। তো যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেন, আর ইউটিউব চ্যানেল হলে ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেন।